মেন প্রবলেম হয়ে গেলো আমাকে নিয়ে। আমার আমার মাথার উপর ছাদ থাকা সত্ত্বেও আমাকে যাযাবর হতে হয়েছে।
যে কোনো সম্পর্ক না ওই টেনে টুনে না টেকে না। সম্পর্কে থাকার ওই প্রত্যেকটা মানুষকেই না দু দিক থেকেই একে অপরের প্রতি কিছু না কিছু স্যাক্রিফাইস করতেই হয়। হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু তোমাদের সেই বৃষ্টি।
সুরি আর জামাইয়ের মধ্যে ঝগড়া লেগে গেছে, কে তর্ক লেগে গেছে যে কে দুধ উতলেছে।
ঝগড়া নয়, তর্ক।
ও বলছে আমি দুধ উতলেছি, ও বলছে আমি দুধ উতলেছি, কিন্তু এখানে আমি দুধ উতলেছি, তার কারণ হচ্ছে এই ঘরের লক্ষ্মী আমি।
না না, আমি উদ্দেশ্য বলছি না, আমি ভালো লাগে।
ওটা ওটা কার পড়েছ?
বাবার
ও
তোকে দিলাম জানিস নি?
না রেখে দিয়ে চলে এসেছি।
এ খুব নুন।
আছে কটা জিনিস রেখে এসেছি তো, নিয়ে আসিনি, কালকে নিয়ে আসবো।
কালকে ডিমটা নিয়ে আস।
আজকে এই চব্বিশ মিনিট আমি তোমাদের সাথে কথা বলবো। প্রচণ্ড দম বন্ধ হয়ে আসছে জানো তো, ঘরের মধ্যে সারাদিন কি করব বলো তো, ভালো লাগছে না, মানে একভাবে শুয়ে বসে থাকতেও ভালো লাগছে না। এখানে ভিডিও করে দিয়েছে, আমি ভাবলাম আজকে আমি ভয়েসটা দিই, আর আমি আস্তে আস্তেই ভয়েসটা দেবো, যখন কষ্ট হবে তখন আবার চুপ করে যাব, কারণ মাঝে মাঝে আমার শ্বাস প্রশ্বাস নিতে একটু প্রবলেম হয়। তোমরা তো জানো, সবই তো প্রীতম তোমাদেরকে তুলে ধরে। তবে হ্যাঁ, আমার এই পরিস্থিতিটা প্রথম প্রথম খারাপ লাগলেও এখন অতটা খারাপ লাগে না, কারণ ওই যে সবাই আমাকে বলেছ, আর আমি নিজেও জানি খারাপ সময় সবার জীবনেই আসে, আবার ঠিকও হয়ে যায়। আজকে আমাদের এই ঘরটায় লাইট ফ্যান লাগছে।
আর এই
যে কাকুকে দেখছো, এই কাকু হচ্ছে আমার বাবার বন্ধু।
আমি
যখন সেই অর্কর মতো ছোট ছিলাম তখন থেকে জানি যে বাবা আর এই সুবল কাকু দুই বন্ধু। আর জানো তো, সেই তখন থেকেই কিন্তু এই কাকুকে আমি চিনি। আগে তো কাছাকাছিই থাকতাম, এখন অনেকটাই দূরে চলে এসেছি। আর এই ঘরে না একটা ঘরে শুধুমাত্র মানে ওই টুকিটাকি জিনিসগুলো করা আছে, যেহেতু এই ঘরে তিনটে রুম, তাই না, এইগুলো আবার আমাদেরকে পর্দার যে হ্যাঙ্গারগুলো আছে এগুলো রাখাই ছিল, লাগিয়ে নিলাম।
আর
এগুলো সব না এই সুবল কাকুই করে দিয়েছে।
যা।
বলি বাবলি, এই মদ করে আমি নাম খেয়েছিলাম গো।
এসে গেছি, ঠিক আছে, স্নান করিয়ে দেবেন।
চান করিয়ে দেবো, জল গরম করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই মনে করে ক্রিকেট বলটা নিয়ে যাবে।
হুম, ওকে রাখো বুঝলে।
আমার না আজকে একটা কথা বলতে খুব খারাপ লাগছে, সেইটা হচ্ছে যে অর্ককে না বেশিরভাগ টাইমটাই মায়ের কাছে রেখে দিচ্ছি, কারণ আমি না মাঝে মাঝে প্রচণ্ড মানে বলতে পারো রেগে যাচ্ছি। ওইটুকু বাচ্চাটার তো কোনো দোষ নেই, কিন্তু জানো তো আমি না ছোটো ছোটো কথায় ভীষণ মানে জানি না কী হয়েছে আমার, আমি একটুতেই খুব রেগে যাচ্ছি সবার উপর। সেই কারণে বেশিরভাগ টাইমটাই অর্ক মায়ের কাছে রয়েছে। আর এখানে মা দেখো লেবু ছাড়িয়ে দিয়েছে, ও খাচ্ছে। আর আমি ঘরে সব প্রীতম সব কাজগুলো করছিলো, প্রীতম আর আমি ঘরেই আছি। আর এটা মা কিন্তু ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, দেখাচ্ছিল যে কি করছে। ও না মায়ের সাথে বেশ ভালো থাকে, যেহেতু আমাকে এখন একদমই পাচ্ছে না কাছে, ওর না বুঝতে পারি খুব কষ্ট হয়, ও একটুতেই কেঁদে ফেলে। আসলে ও না এইভাবে তো আমাকে কোনোদিন দেখেনি, ওকে এইভাবে বকাঝকাও করিনি কোনো দিনও, সেই কারণে। আর এখন তো সবসময় বকাই খায়, আমি না বুঝি ওর খুব কষ্ট হচ্ছে, কিন্তু জানি না জানো তো মাঝে মাঝে আমি না নিজের মধ্যে থাকি না, আমার না ভীষণ কষ্ট হয়, তখন ওকে খুব বকে দিই। এখানে দেখো বাসনের র্যাকটাও এখানে সব সেট করে নিচ্ছে, কদিন পর এটা মডুলার কিচেন করা হবে, কিন্তু তার আগে এগুলো এমনি মোটামুটি করে নেওয়া হচ্ছে। তো এখানে কাকু আস্তে আস্তে করছিল, আর সেদিনকে আমার না খুব কষ্টও হয়েছে, তার কারণ হচ্ছে চারিদিকে ধুলোবালি পড়েছিল। মানে আমার যেহেতু শরীর খারাপ, আমি খুব মানে আমাকে টিপটাপ থাকতে হয়, মানে একটু নোংরা দেখলে ভীষণ কিচকিচ কিচকিচ করি। তো আমাকে মা বলেছিল যে ঘরের কাজগুলো সব কমপ্লিট হোক তারপরে গিয়ে ঢুকবি, কিন্তু ওই যে বললাম সবার সাথে এই মুহূর্তে আমি মানিয়ে গুছিয়ে চলতে পারছি না, কারোর একটু কথাতেই রেগে যাচ্ছি, হয়তো ওদেরকে হার্ট করে ফেলছি, সেই কারণে না বেশি করে তোড়জোড় করে চলে এলাম। হয়তো আমি ওদেরকে কষ্ট দিতে চাই, কাউকেই আমি কষ্ট দিতে চাইছি না, কিন্তু বিনা মানে বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে। হয়তো এত ওষুধ খাচ্ছি তো সেই কারণে হয়তো এইগুলো তার রিয়াকশান। তো ওই জন্য একমাত্র আমি চলে এলাম, কারণ সবসময় বাবাকেও কিছু বলে দিচ্ছি, মাকেও কিছু বলে দিচ্ছি, হয়তো দাদাকেও অনেক কথা বলে দিচ্ছি, ওদেরও তো কষ্ট হয়, তো সেই কারণেই বিশেষ করে আমি চলে এলাম। আর এখানে প্রীতম যখন অর্ককে দিতে গেছিলো তখন মা দুপুরের খাবার করে পাঠিয়েছিল। মা শুধু বলেছিল প্রীতমকে একটু ভাতটা করে নিতে, আর এই পাতাগুলোও মা দিয়ে পাঠিয়েছিল। মা বলেছিল এখন যাতে খাবার বাসন না করে, কারণ মা বাবা দুজনেই বুঝতে পারছে প্রীতমের উপর দিয়ে কী যাচ্ছে। প্রীতমের কথা ভেবেই মা বলেছিল একটু কদিন ওখানে থাকতে, যাতে প্রীতমকে কোনো কাজ টাজ একটু কম করতে হয়।
এই যে এই দাদার ক্যাটারিং ব্যবস্থা একদম খারাপ, এনাকে এনাকে কেউ বুক করবেন না, এনার ক্যাটারিং ব্যবস্থা এত খারাপ না।
হ্যাঁ
এখানে মা আমাদের জন্য পাঠিয়েছে আলু পোস্ত, এই যে মা রান্না করে পাঠাচ্ছে ভাত, এখানে আলু পোস্ত করে পাঠিয়েছে। আর এখানে মা মাছ মা মাছ চুপ করো না, মাছটা মা পাঠিয়েছিল, তো আমি একটু ঝোলটা করে নিয়েছি।
এই যে আজকে মাছ করেছি আমি, মাছ সর্ষে করেছি আমি।
মা না এই মাছের যে গ্রেভিটা হয় এটা খুব ভালো বানায় জানো তো, ভীষণ সিম্পলভাবে রান্না করে মা, কিন্তু এত সুন্দর খাবারগুলো টেস্ট হয় না। শিলিগুড়িতে তো খাবার খেতে পারছিলাম না, এখানে এসে একটু হলেও খাবার দাবার খেতে পাচ্ছি।
কিন্তু
আর মাদের মায়ের মায়ের তো রান্নার মাসি রাখা আছে, সেই মাসির রান্নাও বেশ ভালো জানো তো। ওই রান্নার মাসিও নাকি আমার ভিডিও দেখে। আসলে ওরা মাসি জানতো না যে মানে ওটা মানে যার বাড়িতে কাজ করছে সেটা আমার মা বাবা হয়। যখন আমি গেছি তখন আমাকে বলছে আমি তো তোমার ভিডিও দেখি, তো তখন মানে এখানে যতজনই দেখছি সবাই মোটামুটি আমাকে চেনে। তো আমার না বেশ ভালো লাগছে, কিন্তু কী বলো তো একটা খারাপ লাগছে, আমি এইভাবে চাইনি যে মানুষ আমাকে চিনুক। আমি মানে সত্যি এইভাবে অসুস্থতা নিয়ে চিনুক আমি চাইনি, চেয়েছিলাম যে মানুষ আমাকে চিনুক, কিন্তু এইভাবে যে চিনবে আমি জানতাম না। তো যাই হোক, মানে কিছু যেটা থাকে কপালে সেটা তো হবে। আর এখানে প্রীতমকে আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম কীভাবে কী করতে হবে। ওই একটু বেশি মানে হাঁটা চলা এগুলো করলেই না আমার আবার শরীরটা খারাপ হয়, এই আর কি। আর এইদিকে বেশ ঠান্ডাটাও পড়েছে। আর আর এইদিকে দেখো পর্দাগুলো সেট করে নিচ্ছি। ওই পুরনো ঘরের যে পর্দাগুলো ছিল সেই ঘরের পর্দাগুলোই আছে। আসলে এই মুহূর্তে এতটাই খরচাপাতি হচ্ছে ট্রিটমেন্টের উপর না, যে নতুন করে কোনো কিছু কিনবার মতো এই মুহূর্তে কোনো মানে পারবো না। তার মধ্যে একটুখানি আমার রাতে শুতে অসুবিধা হচ্ছিলো, ওই কারণে একটা বড় খাটের খুব দরকার ছিল, সেই জন্য একটা আবার স্টিলের খাট নেওয়া হয়েছে। তো যতই কম দামি স্টিলের খাট নেওয়া হোক না কেন, তবু দেখবে মানে এখন তো কম দামি বলতে সাত আট হাজার টাকার নিচে তো কোনো কিছু জিনিস পাওয়া যায়ই না। তো ওই ওরকম একটু দামিই বলতে পারো হয়ে গেল। তো কিছু করার নেই, খাটটা নিতে হলো। তো আর আমি না এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম কোনো কিছু কারোর কাছ থেকে সাহায্য চাইছি না। প্রায় অনেক দিন পর মনে হয় আমি কোনো ভিডিওতে ভয়েস দিচ্ছি, জানি না তোমাদের কেমন লাগবে। সত্যি কথা বলতে আজকের ভয়েসটা না আমি প্রিয়াংশুর জন্যই দিচ্ছি, মানে প্রীতমের স্টুডেন্ট যে প্রিয়াংশু পড়তো শিলিগুড়িতে, ও না লাস্ট দিনকে ওর মাকে বলেছিল স্যার যতই ভয়েস দেখ না কেন, মানে স্যারের থেকে বেশি ভালো লাগে আন্টির ভয়েসটা, মানে আমার ভয়েসটা, আন্টি যেমন করেই দেখ না কেন খুব ভালো লাগে শুনতে। তো ওই কারণে আমি ওর জন্য আজকে ভয়েসটা দিলাম, মানে ওর কথা হঠাৎ করে মনে পড়লো যে তুমি আবার আগের মতো সুস্থ হয়ে যাবে, আবার ভয়েস দেবে। মানে ও আমার জন্য এত সুন্দর একটা কার্ড বানিয়েছিল, তাই এটা ওর জন্য রিটার্ন গিফট আমার।
আমার না ভীষণ খারাপ লাগছে প্রীতমকে এই অবস্থায় দেখে, কেননা দেখো না ও কেমনভাবে পুরো সংসারটাকে মানে ধরে রেখেছে। অন্যান্য হয়তো এত কেউ পারবে না ও যতটা করে। অনেকে বলে যে বাইরে কাজ করে না, আমি সুস্থ হলে তবেই তো বাইরে গিয়ে কাজ করবে। আর এখন সেই সামর্থ্য নেই যে একসঙ্গে রান্না মেয়ে কাজের মেয়ে একসাথে রেখে দিতে পারবো। তো আমি চেষ্টা করছি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠার, যে আমি একটু সুস্থ হলে হয়তো প্রীতম সব দিকটা কাজগুলো করতে পারবে। এই কাজগুলো তো কাজ,
আর এই কাজগুলো তো বসে থাকা না বাড়িতে। হ্যাঁ, এমন অনেক মানুষ দেখেছি যারা বাইরে তো কাজ করে না, প্লাস ঘরেও মানে কাজ করে দেয় না। আছে, দেখেছি, আমার চোখে দেখা মানুষ আছে যে টাকাও তো মানে অনেকে বলে পুরুষ মানুষ হয়েছে টাকা রোজগার করার জন্য বাইরে, এমন অনেক পুরুষ মানুষ আছে যারা বাইরেও টাকা রোজগার করে না, প্লাস ঘরে সংসারে স্ত্রী হাতে হাতেও কোনো কাজ করে দেয় না। এখানে তো দুটো দিকই করছে, বাইরের কাজটাও করছে প্লাস ঘরের সংসারের সব কাজ করছে, মানে হাতে হাতে সব কিছু করে দিচ্ছে। তো এখানে বাসনের র্যাকটা দেখো ধুয়ে নিল। আর বাইরে কাজ বলতেও টিউশন পড়াচ্ছে, আপাতত টিউশনগুলো বন্ধ, কারণ নতুন করে আবার এলাম এখানে, তো এখানে কদিন পর টিউশনগুলো তো ধরতে হবে। অনলাইনে কিছু স্টুডেন্ট পড়ে, ওগুলোকে পড়াচ্ছে এখন আপাতত। আর ইউটিউবটাও কিন্তু খুব সহজ জিনিস না, আর তার উপরে তো ডেলি ব্লগিং করা তো আরোই কঠিন, প্রচণ্ড পরিমাণে কঠিন। আর দেখো ডেলি ব্লগিং করে কিন্তু মানে মানুষ অতটা প্রতিদিন পপুলার হতে পারে না, সে তুলনায় প্রীতম চেষ্টা করে যাচ্ছে অন্তত, যাতে আমার এই কষ্টে করে মানে এই চ্যানেলটাকে যে আমি গড়েছিলাম সেটা যাতে নষ্ট না হয়ে যায়। তার সাথে টুকিটাকি কাজও করে যাচ্ছে। কদিন মানে আমি মাঝে মাঝে ভাবি যে ছেলে ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল ফিল করতো না, সত্যি এটা একদম মানে বাস্তব কথা, ও একদমই কমফোর্টেবল ফিল করতো না। সেই মানুষটা আমাকে ভালোবেসে, মানে আমাকে শুধুমাত্র ভালোবাসে বলে আমার ভালোবাসার জিনিসগুলোকে ধরে রাখার চেষ্টা করছে। আর এখানে এই কটা বাসন দেখে মানে দেখে হয়তো ভাববে এই কটা, কিন্তু অনেক বাসন মেজেছে সারা দিন, মানে সারা দিন জল ঘাঁটছে। আমার তো ভয় করছে বড় ঠান্ডা না লেগে যায়। আর ওইদিকে মা আমাকে ভিডিও করে পাঠিয়েছিল যে ওকে খাইয়ে দিচ্ছি, এই যে টিভি দেখছে আর খাচ্ছে। আসলে ও দিদাকে পেলে ওর কাউকে চায় না, এই মুহূর্তেও তাই অবস্থা। মানে ভাবো না দিদা ওকে ঠিক তাহলে কতটা ভালোবাসে যে ও মাকে ভুলে যাচ্ছে। মানে আমি এই দিক থেকে ভীষণ নিশ্চিন্ত যে আমার ছেলে মাকে এতটাই মানে ভালোবাসে, মানে অর্ক মানে ওর দিদাকে এতটাই ভালোবাসে যে অতটা কষ্ট মানে হবে না আমি থাকি বা না থাকি, মানে ও দিদা ছাড়া কিচ্ছু চেনে না। বাবাকে তো খুবই ভালোবাসে, কিন্তু দিদা সবার আগে, দিদা আর মামা ওর কাছে খুব আগে, তারপরে দাদু মানে দাদা। তো সারা দুপুর খেলেছে বললো মা। তারপরে দেখো সন্ধেবেলায় অর্ককে নিয়ে বাবা মা দুজনেই চলে এসছে, আর এসে বলছিল আমাকে যে কতটা কি কমপ্লিট হয়েছে। আর মা এসছিলো একবারেই সিংহাসনটা পেতে দেবে, কারণ আমার এই নিচে বসে না মানে করাটা খুবই চাপের। তো মা বলল সব আমি পেতে দিচ্ছি, আর ঠাকুরগুলো কতদিন এভাবে মানে ভরে থাকবে বলো, আমি কবে পারবো না পারবো।
আমি হয়তো ঠিক করে কথা বলতে পারছি না, বুঝতেই পারছো, মানে আমার না মাঝে মাঝে একটু শ্বাস নিতে প্রবলেম হয়। তো যেহেতু শুরু করছি শেষ করে দিই ভিডিওটা, তো এই কারণেই করছি। আর এই ঘরের মন্দিরটা পাতা হচ্ছে ঈশান কোণ দিকে। তো এই ঘরের একটা খুব ভালো কাজ হচ্ছে চারিদিকে ভীষণ আলো বাতাস খেলে। তবে জানো তো মানে আমি বারবার করে বলেছিলাম যাতে প্যাকেজিংটা একটু সুন্দর করে মানে যাতে করা, তো যাই হোক একটু কিছু জিনিস ভেঙে গেছে চাপে পড়ে। তো কি বলবো বলো, মানে ভেবেছিলাম একরকম আর হলো একরকম, কিছু করার নেই এখন আপাতত। যেহেতু অসুস্থ আমি, সেই কারণে প্রীতমকে আমাকেই দেখতে হয়েছিল, তাই লোক দিয়ে সব কিছু করাতে হয়েছিল। আর এই যে দেখো মা এইগুলো সব করছে, মা একটু রেগে গেছিলো। মা বলছে ঠাকুরের জিনিসগুলো তো একটা বক্সে রাখা দরকার, সব কিছু তো এক জায়গায় রাখা দরকার, সেখানে এক জায়গায় কিচ্ছু নেই। আর এখানে সিঁদুর ফিঁদুর লেগে পুরো লেপটে গেছিলো। তো ওইগুলো একটু মায়ের খারাপ লেগেছিলো। মা বলছিলো যে যখন টাকা দিয়ে করানো হয়েছিল তখন মানে ঠিক করে করানো উচিত ছিল। তো এখানে মা একটু অর্ককে বকা দিচ্ছিল, কারণ অর্ক একদম কথা শুনছে না এখন, বিশেষ করে আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পর থেকে একটু বেশি দুষ্টু হয়ে গেছে। ওর কথা হচ্ছে ও নিজে নিজে ঠাকুর পাতবে, কিন্তু আমার মা না এই ঠাকুর দেবতাকে নিয়ে ভীষণ সিরিয়াস। মা বলছে এসব নিয়ে ছেলে খেলা নয়। তো ওই কারণে মা বলছে যে কোনো জামা কাপড়ে ছোবে না তুমি ঠাকুর, ঠিক আছে তুমি ছোটো মানছি কিন্তু তবু ছোবে না। তো এইখানে দেখো মায়ের সাথে বসে বসে ও এখন করতে বসেছে। আর পদ্মাসনগুলো আমি এই ভিডিওতেই দেখছি যে পাতেনি। আর তারপরে তোমরা তো জানো আমাদের মায়ের মারাও এটা করে, আমরাও এটা করি। নতুন ঘর তো একটুখানি ধুনো কর্পূর এগুলো ঘোরাই, আর প্রতিদিনই ঘোরাই সন্ধ্যের সময়। যেহেতু মা পেতে দিল তো এরপর থেকে প্রীতম ঘোরাবে। তো এখানে বাবা, আমি আর অর্ক এখানে বসে বসে বাবার সাথে কথা বলছিলাম। বাবার শরীরটাও ভালো নেই বেশ, জানো তো, ঠান্ডাতে হাসছি ঠিক কথা, কিন্তু শরীরটা ভালো নেই। আর প্রীতমের সামনে দোকান থেকে মিষ্টি নিয়ে এসছে, কিন্তু মিষ্টিটা না বেশ ফ্রেশ ছিল না, মানে ভালো ছিল না খেতে। এনেছিল ঠিক কথা, কিন্তু খুব একটা ফ্রেশ ছিল না। বাবাও টেস্ট করে বুঝেছে, আমিও বুঝেছি। তো যাই হোক এনেছি, কি আর করা যাবে। এই যে দেখো মুখগুলো সব করেছে কেমন, আসলে মানে ও বুঝতে পারেনি যে।
তোমাদেরকে কিছু কথা বলি চলো। যেহেতু প্রীতম নেই বাড়িতে, কেউই নেই, আমি একা আছি বাড়িতে। প্রীতম গেছে হচ্ছে মা ইয়ে অর্ককে একটু মায়ের কাছে দিতে, কারণ সকাল থেকে মা একা থাকে তো, আর অর্ক খুব মানে কান্নাকাটি করছে, তো একটা নতুন জায়গায় এসে অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগে। তো যাই হোক বাকি টাইমটা উপরেই থাকে, উপরে খেলে, আর বাকি টাইমটা মায়ের কাছে দিয়ে আসি, মায়ের মায়ের কাছে থাকে। তো
তো তোমরা অনেকেই বলছো যে হঠাৎ করে শিলিগুড়িটা কেন ছেড়ে চলে এলে। প্রথম কথা দেখো, শিলিগুড়িটা না মানে আমাদের, আমরা একটা মানে এমন একটা প্রীতম আমাদের ডিসিশান নিয়েছিলাম, সেই কারণে চলে যাওয়া, মানে অনেকটা ফ্যামিলির থেকে দূরে চলে যেতে চেয়েছিলাম সেই সিচুয়েশানে দাঁড়িয়ে, তো সেই জন্য চলে গেছিলাম। কিন্তু মানে হয়তো শিলিগুড়ি থেকে এখন আসতাম না, সত্যি কথা বলতে আসতামই না, এটা আমার আর প্রীতমের একটা মানে স্ট্রিক্ট ডিসিশান ছিল। কিন্তু এমন একটা পরিস্থিতিতে মানে পড়তে হয়েছে না, মানে দেখো শিলিগুড়িতেও অনেক খারাপ পরিস্থিতির শিকার করে হয়েছি, ঠিক আছে, মানে এমন এমন মানে সিচুয়েশান ফেস করেছি যে কিছু বলার নেই। তো তখনও আসতে চাইনি, কারণ দেখো জায়গাটা এই দুর্গাপুর বলো, শিলিগুড়ি বলো, কলকাতা বলো, এটা তো কারোর ব্যক্তিগত পার্সোনাল জায়গা না, তাই না? জায়গায় যে সবার সবার মতো করে থাকতে পারে অধিকার আছে। তো সেই মুহূর্তে মনে হলো শিলিগুড়ি যাব, ছেড়ে যাবো না। তো আমি, আমার বাবাও মাও চেয়েছিলো যে শিলিগুড়িতে যখন আমরা আস্তে আস্তে সেটেল হচ্ছি তখন আস্তে আস্তে সেটেল হই, আর খুব ভালোভাবে সেটেল হয়ে গেছিলাম, দেখতে পেয়েছিলাম। প্রথমে খুব একটা খারাপ পরিস্থিতিতে গিয়ে উঠেছিলাম, তারপরে আস্তে আস্তে চৌকিটা কিনলাম, তারপরে আস্তে আস্তে সবই একটু একটু করে করছিলাম, প্রীতমও কাজ করছিল, আমিও কাজ করছিলাম। তারপরে আমার শরীরটা খারাপ হয়ে যাওয়ার পর ওইগুলো বন্ধ হয়ে গেল, তো সবই বন্ধ হয়ে গেল। তো টিউশন পড়িয়েও ঠিকঠাক চলছিলো, কিন্তু মেন প্রবলেম হয়ে গেলো আমাকে নিয়ে। আমার এমন শরীরের কন্ডিশনটা খারাপ হলো যে আমাকে ওই মুহূর্তে দাঁড়িয়ে ওখান থেকে না নিয়ে আসা ছাড়া কোনো মানে অপশান ছিল না। এই দিকে অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছিলো শিলিগুড়ি টু দুর্গাপুর। আমার বাবা মায়ের খুব টেনশন হয়ে যাচ্ছিলো, মানে অসুস্থ বলো না, মানে যতই দেখো ভিডিওতে দেখুক আর যাই দেখুক, একটা নিজেদের জায়গায় এসে থাকা, একটা দূরত্ব থাকা। আর তার থেকেও বড় কথা হচ্ছে শিলিগুড়িটা প্রীতমের কাছে, প্রীতম হয়তো ঘোরাঘুরি করে অনেকটাই কমই, কিন্তু হ্যাঁ মানে নিজের একটা চেনা জায়গায় সব কিছু সরবর, আর একটা একটা আলাদা জায়গায় গিয়ে বাসস্থান করা, মাথার উপর ছাদ না থাকলে তো যা যাযাবর হতেই হয়, কিন্তু সত্ত্বেও আমাকে যাযাবর হতে হয়েছে, এটা কিচ্ছু করার নেই। এ আমি মেন একটা জিনিস জানি, ডেস্টিনি এমন একটা জিনিস না, মানে ডেস মানে তুমি চাইলে তুমি ভেবে রাখো না আগের থেকে তুমি এই করবে সেই করবে হ্যান করবে ত্যান করবে, কিন্তু ভাগ্য তোমার যেটা আছে তার বেশিও তুমি কোনোদিন পাবে না, তার কমও তুমি কোনোদিনও পাবে না। তো আমার বাবা ডিসিশান নিল, চেন্নাই থেকে আসার পরেই বাবা ডিসিশানটা নিয়েছিল যে আমাকে দুর্গাপুরে নিয়ে আসবে। আর আমার বাবা যেটা চায় সেটা মানে আমি কখনোই ফেলতে পারি না, এটা একদম মানে স্পষ্ট কথা।
তো বাবা বললো যে হ্যাঁ নিয়ে যাবো তো নিয়ে যাবো। তো বাবা তারপরে প্রীতম বাবা মিলে ডিসিশন। তবে হ্যাঁ, আমার দুর্গাপুর আসার যে বিশাল একটা ইচ্ছা ছিল তা না, কারণ আবারও বলছি যে খুব একটা যে স্মৃতি ভালো আছে দুর্গাপুরে তা না আমার, ঠিক আছে। দুর্গাপুরের স্মৃতি যে খুব একটা ভালো, মানে অনেক জায়গায় অনেক রকম স্মৃতি থাকে, কোনো জায়গায় খারাপ ভালো সব স্মৃতি থাকে, কিন্তু আমার দুর্গাপুরের স্মৃতি খুব একটা ভালো নেই। তো আমি ওই জন্য না ওই জায়গাটায় আসতেই চাইছিলাম না, কিন্তু আমাকে এই শরীরের ফেরে পরে আসতে হয়। তো ঠিক আছে, অসুবিধা নেই। এখন সব কিছুই ভীষণ স্মুথলি চলছে, দেখা যাক কতদিন এরকম স্মুথলি চলে। আর শরীরটা আস্তে আস্তে রিকভার করছি মনে হচ্ছে। আমার কথাবার্তা দেখে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, তবে হ্যাঁ, মা বাবা কাছে থাকাতে আমি অনেকটা মনের জোর পেয়েছি, এটা একদম সত্যি। মা বাবা মানে এইটা নয় গিয়ে সবসময় মানে টাকার জন্য মা বাবা আমার কাছে নয়, এটা আমি আগেও বলেছি এখনও বলছি। মা বাবা, আমি সবসময় মা বাবাকে চাই আমার মা বাবা মাথার উপর ছাতা হয়ে দাঁড়িয়ে থাকুক। কীরকম ছাতা? যে আমার কোনো সময় শরীর খারাপ হোক বা তাদের কোনো সময় শরীর খারাপ হোক, সবসময় যেন তাদেরকে পাশে পাই আমি। একটা মনের জোর যে না আমার পেছনে মা বাবা আছে, মা বাবা আছে বলেই এই না, আমার বাবার টাকা আছে বলে এই না যে বাবা মাকে সবসময় আমাদেরকে টাকা পয়সা দিতে হবে। অনেকে জিনিসটা হয়তো ভুলভাবে নিচ্ছ যে টাকা পয়সা নেই হয়তো ওই জন্য চলে এসেছি। এখনও পর্যন্ত দাঁড়িয়ে আমি আমার বাবার কাছ থেকে টাকা নিইনি, এত শরীর খারাপের মধ্যে যে ট্রিটমেন্ট চলছে চলছে চলছে, এটা গর্ব করে বা অহংকার করে বলছি না, কিন্তু নিইনি, কারণ আমার এই জিনিসটা পছন্দ না। আমি বরাবরই বলেছিলাম যে আমার চিকিৎসা হবে, আমি নিজের টাকায় চিকিৎসা করাবো, আমি কিন্তু কারোর টাকায় চিকিৎসা করাবো না। তাতে যদি চিকিৎসা হয় হবে, না হয় না হবে। তো আমার বাবার এই জিনিসটা খুব পছন্দ যে আমার মেয়ে নিজে কিছু একটা করতে চাইছে। দেখো, বাবা মায়ের তো টাকা থাকে, এটা শুধু আমার না, আমার দাদারও আছে এই জিনিসটা, যে বাবার কাছ থেকে বাবা মা থাকুক, বয়সকাল অব্দি আমাদের পাশে থাকুক, কিন্তু আছে বলেই যে তাদের কাছ থেকে টাকা নিতে হবে, তাদের কাছ থেকে সবসময় বাবা টাকা দাও, বাবা টাকা দাও, বাবা এই করবো ওই করবো, এই জিনিসটা আমার মধ্যেও নেই, আমার দাদার মধ্যেও নেই, তো ইনফ্যাক্ট প্রীতমের মধ্যেও নেই। তো যাই হোক, একটা টাইম ছিল যখন আমাকে আমার বাবার কাছ থেকে সব কিছুই হেল্প নিতে হতো, জিনিসটা খুবই খারাপ লাগতো, না চাইতেও নিতে হতো, কী করবো আমি বলো। তো এখন সেই সিচুয়েশানটা আমাকে ফেস করতে হয় না প্রীতমের জন্য একমাত্র।
তো যাই হোক, কিছু কথা তোমাদেরকে ক্লিয়ার করলাম যে না, আমি আমার বাবা মায়ের কাছে এসেছি শুধুমাত্র সুস্থ হওয়ার আশায়, টাকা পয়সা এসবের আশায় না। আমি যা করব নিজের টাকাতেই করব, আমার কোনো হেল্প লাগবে না। হেল্প লাগার মাধ্যমে শুধু একটাই, বড়দের আশীর্বাদ, ছোটোদের ভালোবাসা, এটুকুখানি, আমার কিচ্ছু যায় না। ছোটোর থেকে আমি, আমার বাবাও জানে, আমিও জানি, আমাদের বাড়ির মধ্যে সবাই জানে যে আমার টাকার প্রতি লোভটা খুব কম, ঠিক আছে, টাকা পয়সার প্রতি লোভটা কম। আমি আসলে একটুখানি ভালোবাসা জিনিসটা বেশি, মানে কেউ আমাকে একটু ভালোবাসবে এই জিনিসটা আমি বরাবরই প্রেফার করি, আর কিছু না। তো অনেকটা এই কদিনে, মানে প্রায় আজ দু সপ্তাহ হতে গেল আমি এসেছি এখানে। এক সপ্তাহ তো মায়ের কাছে গিয়েছিলাম মনে হয়, মনে আমার ঠিক মনে থাকে না সব কথা, আমি অনেকটা ভুলে ভুলে যাই তখন, তো বলতে পারবো না ঠিক। তো অনেকটা ভালো, এখন অনেকটাই ভালো। পুরোপুরি হয়তো সুস্থ হতে টাইম লাগবে কিছুটা, আর ডক্টরও এটাই চেয়েছিল, কারণ দেখো ওষুধ তো আছেই, তার সাথে হচ্ছে মেন্টাল যেটা মাথার যে একটা প্রেশার থাকে না, আমার কিছু হয়ে গেলে আমার বাবা মা কী করবে, আমার কিছু একটা সব কিছু দিক থেকে তো আমার বাবা মাকে পেয়ে আমি সত্যি বলছি, প্রীতম রয়েছে, অর্ক রয়েছে, আমার বাবা মা রয়েছে, আমার দাদা রয়েছে, তো সব কিছু নিয়ে আমি খুব ভালো আছি এই মুহূর্তে দাঁড়িয়ে। আর সত্যি কথা বলতে যে চুলটাও আস্তে আস্তে হচ্ছে, দেখা যাক। মাঝে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম চুলটা কেটে দেওয়ার পর, খারাপ লাগছিলো খুব, কিন্তু ওই অসুস্থ তো কিছু মানে না বলো, রোগ কখনো বলে কয়ে আসে না, তো এই আর কি। আর সব কিছু ওখান থেকে নিয়ে সেইখানে আবার সেটেল করাটাও খুব চাপের। হ্যাঁ, একটু প্রবলেম হচ্ছে আমার, ওখানকার ওয়েদার এখানকার ওয়েদার একটু আলাদা, তো একটু সমস্যা হচ্ছে সব দিকে। তার থেকেও সমস্যা হচ্ছে মানে আমি প্রায় মানে মাথা তুলতে পারছিলাম না কদিন আগে, এত ব্যথা করছে, শুয়ে শুয়েই কাটাচ্ছিলাম। এই কাল থেকে আমি একটুখানি বসতে পারছি, বসে থাকতে পারছি কিছুক্ষণ, না হলে না আমি শুয়ে পড়ছিলাম। বাবাও দেখছিল যে শুয়ে শুয়ে রয়েছি, বাবাও বকছিল যে শুয়ে কেন রয়েছিস সবসময়, কিন্তু মেন হচ্ছে আমি মাথাটা নিয়ে আমি তুলতে পারছিলাম না। আর একটু ব্রিদিং প্রবলেম তো হচ্ছে, আমি কথা বললে বুঝতে পারছি একটু শ্বাস এখানে নিতে একটু অসুবিধা হচ্ছে, এটা। তবে হ্যাঁ, আমি নিজেও নিজেকে ক্যামেরার সামনে দেখে বুঝতে পারছি যে আমাকে অনেকটা ফ্রেশ লাগছে আগের থেকে অনেকটা। তো তোমাদের বড়দের আশীর্বাদ, সবার ভালোবাসা, প্রচুর মানুষ আমাকে প্রীতম বলতো, প্রচুর মানুষ ব্লেস করছে, তুই সুস্থ হবি। আর হ্যাঁ, আমার মনের জোর আছে, আমি সুস্থ হব। মাঝে মাঝে হয়তো ভেঙে পড়লে একটা দুটো কথা হয়তো মনের ভেতর থেকে বেরিয়ে আসে, কিন্তু হ্যাঁ, আমারও তো ইচ্ছা আছে সুস্থ হওয়ার। তো thank you সবাইকে এতটা পাশে থাকার জন্য। আর কি হচ্ছে না হচ্ছে দেখতেই পাবে, এই ব্যাস।